বিজয় উৎসব, আর এবার মানে এই বছর দ্বিতীয় বিজয় উৎসব বলা হচ্ছে বাংলাদেশে, কারণ 5ই আগস্ট Seikh Hasina র পতন, তো এটা দ্বিতীয় বিজয় উৎসব এই বছর।
মানে একটা জাতি তার রাষ্ট্রের পিতা, রাষ্ট্রের স্বাধীনতা সংগ্রামীদের বীভৎস অত্যাচারী শাসককে হটিয়ে দিয়ে কত শত, মানে তার ইয়ত্তা নেই কত শহীদ, শুধু 4 লক্ষ নারী আত্মবলিদান দিয়েছিল, ধর্ষিতা হয়েছিল। পৃথিবীর ইতিহাসে কোনো যুদ্ধে এতটা হয়নি। আমি কেন বলছি আবেগ তাড়িত, কারণ এ বাংলার অনেকে সেদিন রক্ত ঝরিয়েছিল ওই যুদ্ধটায় বাংলাদেশকে স্বাধীন করতে। আমি আজকে সকালে জহর সেনের কথা বলছিলাম যে তার বোন ধর্ষিতা হয়েছিল, তার বাবা মাকে গুলি করে মেরে ফেলা হয়েছিল, তারপরেও সে কিন্তু অস্ত্র হাতে যুদ্ধে শুধু বেরোয়নি, তার কিশোর কৈশোরটাকে নষ্ট করে দিয়েছিল। শেষে তাকে এদেশের অসমের করিমগঞ্জে এসে মৃত্যুবরণ করতে হয়, তিনি সম্মান পাননি। এত শত লোকের আত্মবলিদানে ভাষা সত্তার ভিত্তিতে পৃথিবীর প্রথম যে দেশটি গঠিত হলো, সে দেশের এই প্রজন্ম এবং সেই সময় সে হত্যাকারের সাথে যুক্ত আভ্যন্তরীণ রাজাকারদের, মৌলবাদীদের নেতৃত্ব আজকে যে কায়দায় নতুন প্রজন্মের কাছে বাংলাদেশের ওই অকথ্য অত্যাচারী শাসকের বিরুদ্ধে গর্জে ওঠা গণ আন্দোলনের ইতিহাসকে ভুলাতে চাইছে, তাদের কি ইতিহাস ক্ষমা করবে? আমি আতঙ্কিত, আজকে সকাল থেকে আমি নিজে ভারাক্রান্ত যে একটা দেশ পৃথিবীর ইতিহাসে প্রথম ভাষার ভিত্তিতে স্বাধীন হওয়া, তারা সম্পূর্ণ ইউটার্ন করলো। বাঙালি জাতীয়তাবোধ, ভাষা সত্তার ভিত্তিতে জাতীয়তাবোধটা গড়ে উঠেছিল।
মুক্তিযুদ্ধের ইতিহাস কি বাংলাদেশ মুছে ফেলতে চায়, মানে এই আশঙ্কা করছেন আপনি?
আর কিভাবে করলে পরে একটা ইতিহাসকে মুছে ফেলার যায় বলা যায়? জাতির পিতা যে পুরো জীবনটা ইয়ে করলো, তার পরিবারকে বিসর্জন দিল দেশের জন্য,
কিন্তু মুক্তিযুদ্ধে তো আরো অনেকেই প্রাণ দিয়েছে, অনেকেই লড়াই করেছে, তিনি একা মুক্তিযোদ্ধা নয়। এই প্রশ্নটা তুলছে বাংলাদেশে যে জাতির পিতা শেখ মুজিবুর রহমানকেই বড় করে দেখানো হয়।
কি আহম্মক বলুন দেখি। আচ্ছা, গান্ধীজি কি একাই আত্মবলিদান দিয়েছিল ভারতের স্বাধীনতায়? আমাদের তো চরমপন্থী নরমপন্থী সবাই আত্মবলিদান দিয়েছিল। এমন শত শত শহীদ আছে যে শহীদদের আমরা নামটাও জানতে পারিনি, আমরা শহীদ হিসেবে তাদেরকে মেনে নিই। তাই বলে কি গান্ধীজি কে জাতির পিতা করতে গিয়ে কেউ প্রশ্ন তুলেছিল? শুধু গান্ধীজি কেন, ক্ষুদিরাম কেন জাতির পিতা নয়, নেতাজি কেন জাতির পিতা নয়? আরে মুশকিল, একটা লোক নেতৃত্বের নেতা হয়, নেতা নেতা পথ দেখায় বলেই মানুষ আত্মবলিদান দেয়। কারো আত্মবলিদানই ছোট নয় দেশের জন্য, কিন্তু তারপরেও নেতা একজন থাকে। আমাদের সমাজ ব্যবস্থায় একজনকে প্রাধান্য দিতে হয়। শেখ মুজিবরের অবদান কি বাংলাদেশ ভুলতে পারবে?
যে শেখ মুজিবুর বাংলাদেশকে পৃথিবীর মানচিত্রে প্রথম দেশ করেছিল, পৃথিবী মান্যতা দিয়েছিল 21শে ফেব্রুয়ারি ভাষা দিবস। কেন? বাংলাদেশ পৃথিবীর প্রথম দেশ ভাষা সত্তাকে ধর্মীয় সত্তার উপরে স্থান দিয়েছিল এবং তার নেতৃত্ব দিয়েছিল কে? শেখ মুজিবুর। ভুলতে পারবে? আসলে কিছুই না। এইসব মৌলবাদীরা কেন করছে আমি আপনাকে বলি। শেখ মুজিবুর বা তার অবদান বাংলাদেশের ইতিহাসকে কেন ভুলাতে চাইছে এই ধর্ম অন্ধ মৌলবাদী সংগঠনগুলো? তারা ইসলামিক ক্যালিফাট গঠনের একটা পলিটিক্যাল প্রজেক্ট নিয়েছে, যে প্রজেক্টের মুখটা হচ্ছে ইউনিস। এইসব করে জনগণকে এমন ভুলিয়ে রাখা হচ্ছে যে তাদের ওই সমস্ত সমস্যার জন্য দায়ী বঙ্গবন্ধু এবং তার পরিবার। ভারত ৭১-এ ভারত সাহায্য করে যে ওদের স্বাধীনতাটা এনে দিয়েছিল, সেটাই মূল কারণ। পাকিস্তানের সাথে থাকলে ওদের ভালো হতো, আজকে দুধে ভাতে থাকতো। জনগণের এই সমস্ত আজকের যে ব্যর্থতা, আজকে আমি দেখছিলাম কাটা আলু 140 টাকা করে বিক্রি হচ্ছে, গোটা আলু তাহলে কীরকম দাম? পুরো আইন ব্যবস্থা ভেঙে চুরমার হয়ে গেছে। এই যে সনাতনীদের হামলা উপরে, এই যে বেছে বেছে ভারত বিরোধী কথাবার্তা, এই গরমাগরম, এটা কিছুই না, জনগণের মূল সমস্যাগুলোর থেকে তাদেরকে দূরে রাখা।
ঝন্টুবাবু, পাকিস্তানেই যেখানে আর্থিক অবস্থা এরকম, পাকিস্তানের সঙ্গে থাকলে দুধে ভাতে থাকতো, এটা তো ভাবাটা মূর্খামি।
কাকে বোঝাবেন? ধর্ম অন্ধ যারা নিজেরা মরে, অন্য কেউ মারে, ফলে ওদেরকে কে বোঝাবে? এই যে পাকিস্তান তোমাদের দেশের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষকে কেটে গঙ্গা জলে ভাসিয়ে দিয়েছিল, পদ্মাতে ভাসিয়ে দিয়েছিল, ভগীরথে ভাসিয়ে দিয়েছিল। এত ভয়ানক কিলিং পৃথিবীর ইতিহাসে একটাও হয়নি। আমি তো বললাম 4 লক্ষ বাঙালি মেয়ে অবৈধ গর্ভ ধারণ করেছিল পাকিস্তানি সেনার। কত বড় কীর্তি, জেনারেল নিয়াজির কত বড় কীর্তি। আরে পূর্ব পাকিস্তানকে তো পশ্চিম পাকিস্তান ডাস্টবিন ভেবেছিল। মাউন্টব্যাটেনের লেখা, মাউন্টব্যাটেনকে পাঠানো সেই চিঠিটা খেয়াল করুন, তারা তো বলেই ছিল ওটা তাদের উপনিবেশ, ওটা তাদের অংশ নয়। তাহলে এই প্রজন্মের এই যে শাসক ইউনিস জানে না? আমি বলছি তো আজকে মৌলবাদীরা ইউনিসকেও রাখবে না। একবার এই সংবিধান পাল্টাক, একবার পুরোটা তালিবানি শাসনে চলে যাক মৌলবাদী হাতে, এই ইউনিসকে ওরা মাছি তোলার মতো ছুঁড়ে ফেলে দেবে, হয় মেরে ফেলবে আর নাহলে পিছন দরজাতে পালিয়েও কানাডায় আশ্রয় নেবে। মরবে হচ্ছে অপামর বাঙালি, যারা এখন বুঝতে পারছে না এই কি ভয়ানক দিনের অপেক্ষা করছে। আমি বলছি আরে বাংলাদেশের এমন অবস্থা যে ওখানটা তো চট্টগ্রাম দখল হওয়ার দিকে, কবে হুঁশ আসবে বাংলাদেশের? বাংলাদেশের চট্টগ্রাম দখল হয়ে যাবে, কক্সবাজারের দিকে ঢুকছে সেন্ট মানে মার্টিন দ্বীপের দিকে আরাকান সেনা অ্যালায়েন্স, থ্রি ব্রাদার্স অ্যালায়েন্স ঢুকছে।
হুম।
তাহলে ইউনিস কি পথে দেশ চালাচ্ছে বুঝতে পারছেন? ওরা 4 দিনে কলকাতা দখল করবে বলেছিল, নিজের দেশই দখল হতে যাচ্ছে। আমি বলছি যে এখানে এই যে মৌলবাদী ভয়ানক শক্তিটা এই চরম অরাজকতা তৈরি করে মানুষের জীবনকে বিপন্ন করে তুলেছে, যেটা পাকিস্তানে হয়েছে, আফগানিস্তানে চলছে, সিরিয়ায় চলছে, লেবাননে চলছে, আরও অনেক দেশে চলছে। এটার থেকে মুক্তির একটাই পথ, আরেকটা মুক্তিযুদ্ধ ওখানকার মানুষের করা। তাছাড়া কিন্তু এই ইউনিস এবং এই যে এই খেজুরে হুজুর যারা বাংলাদেশকে আরও পিছনে ঠেলে দিচ্ছে, তাদের থেকে নিস্তার নেই বাংলাদেশের মানুষের,
আপনি বলছেন আর একটা মুক্তিযুদ্ধ। এদিকে Muhammad Yunus কিন্তু এই বিজয় দিবসে ইতিমধ্যেই ঘোষণা করে দিয়েছেন যে কবে নির্বাচন হবে, আগামী মানে 2025-এর শেষের দিকে নয়তো 2026-এর সামনের দিকে নির্বাচন হবে। কিন্তু তার আগে যা যা মানে উনি বলেছিলেন যে সংস্কার করবেন যে সমস্ত ক্ষেত্রগুলো, সেগুলো করতে চাইছেন।
কিছুই না।
হুম
আন্তর্জাতিক মহলে ইউনিসের উপরে এত সাংঘাতিক চাপ যে ওর নোবেলটা না কেড়ে নেয় সুকির মতন চাপ আছে।
হুম।
আন্তর্জাতিক মহলকে টুপি পরালো, চোখে ধুলো দিচ্ছে। আরে জেনারেল পারভেজ মুশারফ জেনারেলের থেকে অবৈধভাবে পাকিস্তানের ক্ষমতায় বসেছিল, তারপরে আন্তর্জাতিক চাপে আন্তর্জাতিক মহলকে দেখানোর জন্য একটা দেখানো দেখানো ভোট করেছিল নিজের তত্ত্বাবধানে। সেই ভোটটা ভোট হয়নি, প্রহসন হয়েছিল। ইউনিসই সেই পথে যাচ্ছে। আচ্ছা, সংস্কারের নাম হিন্দু মুক্ত হওয়া, সংস্কারের নাম সনাতনীদের মারা, সংস্কারের নাম বাংলাদেশের সাথে বৈদেশিক সম্পর্কগুলো ভারতের সাথে যেগুলো আছে সেগুলো বাতিল করা, সংস্কারের নাম যে ভিতরে মৌলবাদীদের আখড়া তৈরি করা, এগুলো ভোট সংস্কার। উনি কি বোঝাতে চাইছেন? উনি যে প্রতিশ্রুতি দিয়ে Seikh Hasina পালিয়ে যাওয়ার পরে উনি বাংলাদেশে রিফর্ম করে কথা দিয়েছিল যে 3 মাসের মধ্যে ভোট করাবেন, তুমি দেখান 3 মাস কেন 4 মাস হতে চললো, উনি একটা রিফর্ম করেছেন?
হ্যাঁ, কিছু কিছু বিচ্ছিন্ন ঘটনা যে ঘটছে না এটা অস্বীকার তিনি করছেন না Muhammad Yunus, কিন্তু বলছেন যে এটা বেশি করে অপতথ্য ছড়ানো হচ্ছে ভারতীয় মিডিয়ায় এই সংখ্যালঘু নির্যাতন নিয়ে।
তাই আমি না হয় আমরা না হয় ইন্ডিয়ান চ্যানেলগুলো আপনি অপপ্রচার করছি। আপনার দেশের অ্যামনেস্টি ফোরাম কি বলছে? ঐক্য পরিষদ বাংলাদেশ থেকে উদ্ধৃত করে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল পরিষ্কার জানিয়ে দিয়েছে 5 থেকে 20 অগস্ট এই 15 দিনে 2010টি হিংসার ঘটনা হয়েছে এবং সবটাই হয়েছে ওখানকার সনাতনী অমুসলিমদের উপরে। এটা ভুল? আপনি তো ওটা চ্যালেঞ্জ করেননি। আচ্ছা, আপনি চ্যালেঞ্জ করেছেন 9 জনের প্রাণ হারিয়েছে ওই টেনিয়রের মধ্যে, প্রত্যেকে হিন্দু। আপনি চ্যালেঞ্জ করেছেন যে সরকার, হাসিনা সরকার পতনের ঠিক 3 দিনের মধ্যে 205টি হামলা হয়েছে, প্রত্যেকটা ক্ষেত্রে হয়েছে অমুসলিমদের বেছে বেছে, অর্থাৎ ল অ্যান্ড অর্ডার বলে কিছু নেই। এটা আমার কথা নয়, ভারতের কোনো মিডিয়া বলেনি এটা। তাদের দেশের ঐক্য পরিষদের খবরকে উদ্ধৃত করে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল এটাকে পরিষ্কার কোট করেছে। এটা ভুল?
উত্তর দিক, এটা কি ভুল যে ইউনিস সরকার বেআইনিভাবে চলছে? কারণ ওদের সংবিধান অনুযায়ী এই ধরনের কেয়ারটেকিং সরকারের কোনো অস্তিত্ব নেই। তৃতীয়, হাসিনা তো রিজাইনই দেয়নি, হাসিনা তো গভর্নমেন্ট ইন এক্সাইল, ভারতে বসে সরকার চালাচ্ছে। ওদের রাষ্ট্রপতি বলেছে আমার কাছে কোনো রিজাইন লেটার নেই। আমি বলছি যে এই পুরো ব্যাপারটা ইউনিসকে বলতে হচ্ছে এই কারণে, আন্তর্জাতিক মহলকে তাকে বিভ্রান্ত করতে হবে প্রত্যেকটা মুহূর্তে। ওখানে সংখ্যালঘু অ্যানি ফর্ম, শুধু হিন্দু নয়, বুদ্ধিস্ট, চাকমা, ব্রু, কুকি, তারা কতটা নির্যাতনের শিকার ওখানকার যে ভিডিওগুলো বেরিয়ে আসছে। ইভেন গতকাল তো ওদের বুদ্ধিজীবীরা পর্যন্ত প্ল্যাটফর্মে নেমেছে। বাংলাদেশে ইউনিসকে তারা অন্ধ বলেছে, যে অন্ধ দেশ চালাচ্ছে। এগুলো ভুল, ভুল এগুলো। যে বাংলাদেশে ঢাকায় প্রকাশ্যে আইএসের পতাকা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, এগুলো ভুল, বলুক এগুলো ভুল। এই যে একটার পর একটা কালকে অস্ত্র মিছিল হয়েছে, তাসলিমা নাসরিনের ফেসবুকটা পোস্ট করুন, দেখুন একটার পর একটা ভয়ানক অস্ত্র মিছিল, এগুলো ভুল। ইউনিস সরকার চলছে নাকি মৌলবাদীদের সরকার চলছে, জামায়াতের সরকার, জানে কেউ?
আচ্ছা, পশ্চিমবঙ্গের কি চিন্তার কারণ আছেন? কারণ Firhad Hakim এর যে মেজরিটি নিয়ে যে মন্তব্য, সুকান্ত মজুমদার ধন্যবাদ জানিয়েছেন যে উনি স্পষ্ট করে দিলেন যে আসলে ওরা এটাকে বাংলাদেশ বানিয়ে দিতে চায়।
দেখুন, ওপারের আজ তো এপারেও আসবে।
হুম
এপারে অলরেডি ধর্মের তাওয়ায় রুটি শেখা শুরু হয়ে গেছিলো।
হুম
Firhad Hakim, ভরতপুরের হুমায়ুন কবির, সিদ্দিকুল্লারা এই আঁচটায় না ফু দিচ্ছে। আচ্ছা বলুন, Firhad Hakim কলকাতার মেয়র, যেই পদটা সুভাষচন্দ্র বসু, চিত্তরঞ্জন দাশগুপ্তর মতন বাগ্মী নেতারা সামলেছিল, সেই পদে বসে মমতার ক্যাবিনেটের গুরুত্বপূর্ণ মুখ মন্ত্রী, তিনি নিজেই কথাটা বলতে পারেন যে আজকে মমতাকে ব্যাটেন ধরতে হয়েছে, মমতাকে বলতে হয়েছে প্রেস কনফারেন্স করে ভুল, উনি ভুল বলেছেন।
হুম হুম
আমি বলছি এই যে আইডেন্টিটি politics এই পারে হচ্ছে না, ওপারকে দেখিয়ে এই যে আতঙ্ক ছড়িয়ে দেওয়া হচ্ছে রেসপন্সিবল পলিটিশিয়ানদের মুখ দিয়ে, আমি বলছি এটা তৃণমূলেরও খেলা, তৃণমূলের প্রকাশ্যে খেলা।
হুম হুম হুম।
ওটা Firhad Hakim বলেনি, Firhad Hakim এর মুখ দিয়ে বলানো হলো। যেহেতু Mamata Banerjee একটু রাফ অ্যান্ড টাফ বাংলাদেশের মৌলবাদীদের উদ্দেশ্যে বলে ফেলেছে, ওটাকে তো ব্যালেন্স করতে হবে। এই ব্যালেন্সের খেলাতে চলছে দুই দল,
তাহলে আবার প্রেস কনফারেন্স করে কেন অস্বীকার করো?
না বলতে হবে তো। আচ্ছা আমি বলছি Mamata Banerjee তার ক্যাবিনেটের এত বড় একটা মন্ত্রী সংবিধানের বিরুদ্ধে গিয়ে কথা বলল। আমি বলছি উনি কিন্তু বাজে কথা বলেননি, বেআইনি কথা বলেছেন।
হুম
সংবিধান অনুযায়ী ওরকে ক্যাবিনেট থেকে ঘাড় ধাক্কা দিয়ে বেরিয়ে দেওয়ার কথা ছিল মমতার। প্রেস কনফারেন্স করে ওকে ভৎসনা করার জায়গা নেই মমতার। ভরতপুরের বিধায়ককে তাড়িয়েছে, সিদ্দিকুল্লাহকে তাড়িয়েছে সংবিধান বিরোধী কথা বলার জন্য। আমরা জানি নুপুর শর্মা ইসলামের ধর্ম সর্বোচ্চ ধর্মের যিনি আছেন তার বিরুদ্ধে এক বাজে কথা বলেছিল, আমরা কন্ডেম করেছিলাম, আমরা রাস্তায় নেমে প্রতিবাদ করেছিলাম, দল থেকেও তার বিরুদ্ধে বাধ্য হয়েছিল ব্যবস্থা নিতে। আজকে Mamata Banerjee রাজধর্মটা কি বলে? সংবিধান, সেকুলার সংবিধান, তিনি বারবার কংগ্রেস, BJP, CPIM সবাইকে সংবিধান প্রসঙ্গে গালাগালি করেন, সংবিধান ধ্বংস করছে, সংবিধানের স্যাটিনি নষ্ট করছে এই দলগুলো। তার দলের যে ক্যাবিনেটের একাধিক দায়িত্ববান মন্ত্রী একের পর এক ধর্মর ব্যবসায়ীদের হাত শক্ত করছে, বিভিন্ন কথা বলে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন, ওনার তো জেল হওয়া উচিত। আমরা কি দেখেছিলাম, ভরতপুরের বিধায়ককে কিন্তু সরকার কোনো ব্যবস্থা নেয়নি, উল্টে কি করেছিলেন তিনি?
শোকজ করা হয়েছিল দল থেকে।
সামান্য, কিন্তু এটার প্রতিবাদ করার জন্য টিভি চ্যানেলে প্রতিবাদ করে কথা বলেছিল বলে মিঠুন চক্রবর্তীর বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিয়েছিল তৃণমূল সরকার। এর কাউন্টার যখন অ্যাটাকটা করেছিল, প্রতিবাদ করেছিল বলে। আমি বলছি এটা রাজধর্ম মমতার? আপনি মনে করেন যে এত বড় বুকের পাটা Firhad Hakim এর দিনের পর দিন এই কথাগুলো বলে টিকে আছে মিনিস্ট্রিতে?
পশ্চিমবঙ্গের সত্যিই চিন্তার বিষয়, মানে পশ্চিমবঙ্গ ভাগ হয়ে যেতে পারে।
আমি বলছি যেদিকে এগোচ্ছে, 46-এও একই ঘটনা ছিল, সোহরাওয়ার্দী সরকার দু বাংলার মুখ, মুখ্যমন্ত্রী, এই মন্ত্রিসভায় একাধিক গুরুত্বপূর্ণ হিন্দু মন্ত্রী শ্যামাপ্রসাদ মুখার্জি ওই মন্ত্রিসভায়, তারপর তো ডিরেক্ট অ্যাকশন ডেটা হয়েছে। 16ই অগস্ট কার্যত পুলিশ প্রশাসনকে ঠুটো জগন্নাথ বানিয়ে দিয়ে কতল হয়েছে, খুলে আম নোয়াখালী হয়েছে, গ্রেট ক্যালকাটা কিলিং হয়েছে। কে বলেছে পলিটিক্যাল ই হবে না? তৃণমূল সরকার ক্ষমতায়, অ্যাবসোলিউট মেজরিটি, Mamata Banerjee পুলিশ মন্ত্রী, তারপরেও পশ্চিমবঙ্গে দাঙ্গার ঘটনা লাস্ট 11 বছরে কতগুলো হয়েছে আপনি আর্কাইভ খুলুন তো। দুর্গাপূজায় হামলা হয়, কালী পুজোয় হামলা হচ্ছে, ভাসানে হামলা হচ্ছে, সরস্বতী পুজোয় হামলা হচ্ছে, এটা হচ্ছে বাংলায়?